بها عندك الدرجات وتبلغنا. اللهم صل صلاة كاملة. সত্য কি বলেন? এই জন্য আল্লাহ দান করেন বিএনপিকে সুসংগঠিত আমাদের।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
অনেক নেতাকর্মী আহত, সেই জন্য ক্ষমা করে দেন রব্বে করিম।
কোনো হঠকারী সিদ্ধান্ত না নেই, আমাদের সকলকে আমাদের রাজনৈতিক ইমান ঠিক রাখতে হবে। আমাদের রাজনৈতিক ইমান যদি ঠিক থাকে তাহলে আমরা অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিব, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং ইনশাল্লাহ আমরা অবশ্যই ধানের শীষকে এখানে জয়যুক্ত করব। এবং আপনাদের সকলকে বেগম খালেদা জিয়ার জন্য আশুরূপ মুক্তির জন্য দোয়া চাই, আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া চাই, আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর জন্য দোয়া চাই। আমাদের এখানে অনেকে আহত হয়েছেন, হাজী হারুন, পারভেজ, কাশেম এবং আরো অনেকেই, সিকান্দার, হ্যাঁ, যুবরাজ, সেলিমুল্লাহ, মাহবুব সহ আরো অনেক, রনি, হাবিব, শাহিন, সজীব, অনেক, আমাদের প্রায় 70 থেকে 80 জন লোক আহত হয়েছে। তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য চিকিৎসার ব্যবহার করব এবং ইনশাল্লাহ আমরা বলতে চাই আমাদের কিন্তু সকলের লেভেল প্লেইং ফিল্ড এক, এটা বুঝতে হবে।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, প্রোপাইটার আব্দুল মতিন।
তাই আমরা বিচলিত হব না, আমরা ঠিক থাকবো, আমরা দলের জন্য কাজ করব।